তো বন্ধুরা, বর্তমানে আপনার যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে বা ব্যাংকে ইউপিআই আইডি থেকে থাকে, তাহলে এই নতুন বছর 2024 সালেই আরবিআইয়ের তরফ থেকে ব্যাংকিং সম্বন্ধীয় বা ইউপিআই সম্বন্ধীয় 5টি নতুন নিয়ম চালু করা হয়েছে। আর এই নতুন নিয়মগুলো যদি আপনারা না জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আরবিআইয়ের তরফ থেকে নতুন কী কী নির্দেশ জারি করা হয়েছে, কী কী নিয়ম চালু করা হয়েছে, তার ফলে কী কী সুবিধা বা অসুবিধা হবে, সমস্ত কিছু জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বর্তমানে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ইউপিআই থাকে, অর্থাৎ গুগল পে, ফোনপে, পেটিএমের মতো ইউপিআই থাকে, তাহলে 5টি নতুন নিয়ম আপনাদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন। তো কী কী নিয়ম পরিবর্তন করা হয়েছে এক এক করে আপনাদেরকে জানাবো। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, নিত্যদিন দেশে বেড়েই চলেছে অনলাইন পেমেন্টের সংখ্যা। সেই ক্ষেত্রে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস অর্থাৎ ইউপিআই এখন দেশের পেমেন্ট সিস্টেমের অন্যতম সেরা পছন্দ। এই লেনদেন প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে ভারতের ডিজিটাল লেনদেন অনেকটাই বেড়ে গিয়েছে। সম্প্রতি ইউপিআই গ্রাহকদের স্বার্থে রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই জানুয়ারি মাসের 1 তারিখ 2024 থেকে কিন্তু নতুন নিয়ম এনেছে। তো বর্তমানে ইউপিআই এর উপরে আরবিআই নতুন কী কী নিয়ম এনেছে এক এক করে আমরা দেখে নেব। তো দেখুন, বলা হয়েছে একসঙ্গে পাঠাতে পারবেন আরও অনেক টাকা। বলা হয়েছে দেখুন, এনপিসিআই ইউপিআই লেনদেনের জন্য 1 লক্ষ টাকার একটি নতুন সর্বোচ্চ দৈনিক পেমেন্ট সীমা নির্ধারণ করেছে। তো বুঝতে পারছেন, এবারে কিন্তু আপনারা ইউপিআইয়ের মাধ্যমে যারা লেনদেন করেন তাদের জন্য সুখবর, এবার অনেক বেশি টাকা আপনারা পাঠাতে পারবেন। ডিসেম্বর মাসের 8 তারিখ থেকেই আরবিআই শিক্ষা এবং স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে পেমেন্টের জন্য ইউপিআই লেনদেনের সীমা বাড়িয়ে 5 লক্ষ টাকা পর্যন্ত করেছে। তো বুঝতে পারছেন, যেটা কিন্তু এর আগে আপনারা 1 লক্ষ টাকা পর্যন্ত পাঠাতে পারতেন শিক্ষা বা স্বাস্থ্যের জন্য, এবার কিন্তু সেই টাকার পরিমাণটাকে বাড়ানো হয়েছে। এবার থেকে সর্বোচ্চ আপনারা 5 লক্ষ টাকা কিন্তু ইউপিআই লেনদেনের মাধ্যমে পাঠাতে পারবেন। এর পরের যে পরিবর্তন বা আপডেটটি ব্যাংক নিয়ে রয়েছে সেটা দেখুন, বলা হয়েছে নিষ্ক্রিয় হবে ইউপিআই আইডি, অর্থাৎ ইউপিআই আইডিকে বন্ধ করা হবে। বলা হয়েছে দেখুন, National Payment Corporation of India অর্থাৎ এনপিসিআই পেটিএম, Google pay, PhonePe এবং ব্যাংকগুলির মতো পেমেন্ট অ্যাপগুলিকে ইউপিআই আইডি এবং নম্বরগুলি নিষ্ক্রিয় করতে বলেছে। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু ইউপিআই আইডিকে বন্ধ করতে বলা হয়েছে। এর আগেও এই নিয়ে আমরা ভিডিও বানিয়েছিলাম। দেখুন, বলা হয়েছে 1 বছরেরও বেশি সময় ধরে যে সমস্ত ইউপিআই আইডিগুলি নিষ্ক্রিয় ছিল বা ব্যবহার করা হয়নি সেগুলিকে এবার কিন্তু বন্ধ করা হবে। এনপিসিআইয়ের তরফ থেকে নতুন নির্দেশ করা হয়েছে। বলা হয়েছে দেখুন, ইউপিআই আইডি এবং লিঙ্ক করা মোবাইল নাম্বারগুলিতে 12 মাসের বেশি সময় ধরে লেনদেনের জন্য ব্যবহার করা হয়নি, অর্থাৎ টানা 1 বছর ধরে যে সমস্ত ইউপিআই আইডিগুলো ব্যবহার করা হয়নি সেইগুলিকে নিষ্ক্রিয় করা হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। বন্ধুরা, এর পরের যে পরিবর্তন বা আপডেটের বিষয়ে বলা হয়েছে সেটা হলো ইন্টারচেঞ্জ ফ্রি। দেখুন, বলা হয়েছে এবার থেকে 2000 টাকার বেশি এবং প্রিপেড পেমেন্ট ইনস্ট্রুমেন্ট অর্থাৎ পিপিআই, যেমন অনলাইনে ওয়ালেটের মাধ্যমে পরিচালিত নির্দিষ্ট মার্চেন্ট ইউপিআই লেনদেনের জন্য 1.1% ইন্টারচেঞ্জ ফ্রি প্রযোজ্য হবে। তো বুঝতে পারছেন, এক্ষেত্রেও কিন্তু নতুন নিয়ম লাগু হয়েছে ইউপিআইয়ের উপরে।
এর পরের যে পরিবর্তন বা আপডেটের বিষয়ে বলা হয়েছে সেটি হলো ইউপিআই পেমেন্টে 4 ঘন্টার সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। তো বুঝতে পারছেন, এবার কিন্তু ইউপিআই পেমেন্টের ক্ষেত্রেও নতুন নিয়ম চালু হচ্ছে। বলা হয়েছে অনলাইনে পেমেন্ট জালিয়াতির ক্রমবর্ধমান ঘটনা কমাতে আগে লেনদেন করেননি এমন ব্যবহারকারীদের মধ্যে 2000 টাকার বেশি প্রথমবারের জন্য যারা পেমেন্ট করছেন, অর্থাৎ আপনি যদি প্রথম ইউপিআই আইডি খোলেন এবং প্রথমবারের জন্য পেমেন্ট করেন, সেক্ষেত্রে আপনার যে পেমেন্টটা সেটা কিন্তু 4 ঘন্টার জন্য সময়সীমা থাকবে, অর্থাৎ 4 ঘন্টা পরেই পেমেন্টটা হবে, এমনটাই কিন্তু ধারণা একটা রয়েছে। বলা হয়েছে দেখুন, শীঘ্রই ইউপিআই সদস্যরা ট্যাপ অ্যান্ড পে বৈশিষ্ট্যটি সক্রিয় করতে সক্ষম হবেন। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু ইউপিআই পেমেন্ট যারা করেন, যারা নতুনভাবে ইউপিআই আইডি খুলছেন, তাদের জন্য কিন্তু প্রথমবারের জন্য যদি আপনারা 2000 টাকার পেমেন্ট করেন সেক্ষেত্রে 4 ঘন্টা সময় নেওয়া হবে। যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং আপনার সমস্যার সমাধান করতে পারবেন। সেই জন্যই এই নতুন সিস্টেম চালু করা হচ্ছে। বন্ধুদের, যে পরের পরিবর্তনটি সেটি ইউপিআই এটিএম নিয়ে। দেখুন, বলা হয়েছে আরবিআই দেশব্যাপী ইউপিআই এটিএম চালু করতে চলেছে। তো বুঝতে পারছেন, এখন আমরা যেমন নর্মাল এটিএম থেকে টাকা তুলি, এবার থেকে কিন্তু ইউপিআই এটিএমও চালু হতে চলেছে। এই এটিএমগুলির সাহায্যে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি নগদ তুলতে একটি কিউআর কোড স্ক্যান করতে পারেন। ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটি জায়গায় এই কিউআর কোড স্ক্যান করে টাকা তোলা যায়, অর্থাৎ কার্ডলেস ট্রানজ্যাকশান করতে পারবেন। ইতিমধ্যে আপনি এই কার্ডলেস ট্রানজ্যাকশান এর আগে করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই সমস্ত 5টি পরিবর্তনের মধ্যে কোন পরিবর্তনটা আপনার কাজের মনে হয়েছে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।